রহস্যময়ী লাল ঘোড় ডোবা সাপ, যার সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে নীরব আতঙ্ক। প্রকৃতির ক্যানভাসে কিছু রং এমনভাবে মিশে আছে যা এক মুহূর্তে মুগ্ধ করে, আবার পর মুহূর্তেই মনে জাগে এক অজানা ভয়। তেমনই এক জীবন্ত রহস্যময় লাল ঘোড় ডোবা সাপ। এর আকর্ষণীয় গায়ের রং আর ছিমছাম গঠন দেখে যে কেউ মুগ্ধ হতে বাধ্য, কিন্তু এই সৌন্দর্যের গভীরে লুকিয়ে আছে এক শীতল মারাত্মক ভয়। আমরা সাধারণভাবে সাপকে দুই ভাগে চিনি। ইন্টার সে বিষধর, যার কামড় প্রাণঘাতী অথচ নিরীহ, যার কোনো ক্ষতি করার ক্ষমতা নেই, কিন্তু এই সাপ যেন প্রচলিত ধারণাকে বুড়ো আঙ্গুল দেখায়। সে একাই দুটি ভিন্ন রূপ ধারণ করে। এর কামড়ে যেমন বিষের ছোবল আছে, তেমনি এর ঘাড়ের বিশেষ গ্রন্থিতে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর বিষ ভাণ্ডার। এর বিষ আসে তার খাবারের উৎস থেকে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এ যেন প্রকৃতির বুকে ঘুরে বেড়ানো জীবন্ত এক বিষপাত্র। এরা বিভিন্ন বিষাক্ত ব্যাঙ খেয়ে থাকে, যেখান থেকে তাদের ঘাড়ে বিষ সংগ্রহ করে। এর এক কামড় সাধারণ সাপের মতো নয়, এটি আপনার শরীরের রক্তকে জমাট বাঁধতে দেয় না, বরং অভ্যন্তরীণ রক্তক্ষরণ শুরু করে দেয়। ভাবুন তো, আপনার শরীরের ভেতরটা ক্রমশ রক্তশূন্য হয়ে যাচ্ছে, আর বাহির থেকে তার কোনো লক্ষণ বোঝা যাচ্ছে না। সবচেয়ে আতঙ্কের বিষয় হলো, এই ভয়ঙ্কর আক্রমণের বিরুদ্ধে এখনো কোনো নির্দিষ্ট প্রতিষেধক নেই। এর কাছাকাছি প্রজাতির জন্য তৈরি অ্যান্টিভেনাম নিয়ে সামরিক চিকিৎসা করা গেলেও তা কখনোই শতভাগ কাজ করে না। এর প্রাথমিক অ্যান্টিভেনাম একমাত্র জাপানে পাওয়া যায়, তাও তা শতভাগ পরীক্ষিত নয়। এই রহস্যময় প্রাণীটি আমাদের দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে, বিশেষ করে বাংলাদেশ, ভারত এবং নেপালের গ্রামীণ অঞ্চল, জলাভূমি ও ঝোপঝাড়ে নিবিড় বিচরণ করে। এক ঝলকে দেখলে মনে হবে সে প্রকৃতির একটি নিরীহ অলংকার, কিন্তু কাছে গেলেই সেই অলংকারটি কতখানি প্রাণঘাতী হতে পারে। লাল ঘোর ডোরা সাপ আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতির প্রতিটি প্রাণী এক একটি ধাঁধা, কিছু সুন্দর, কিছু ভয়ঙ্কর আর কিছু অদ্ভুত রহস্যে মোড়ানো। তাই প্রকৃতির এই অসাধারণ সৃষ্টিকে দূর থেকে সম্মান করুন, তাদের সৌন্দর্যকে উপভোগ করুন, তবে তাদের নীরবতাকে কখনো অবহেলা করবেন না।